হাই সবাইকে, আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আর সকালবেলা এখন বাজে হচ্ছে তোমার প্রায় বারোটা, বারোটা আট ফাট হবে, ঠিক আছে। তাই আর গুড মর্নিং বলে স্টার্ট করলাম না। এখন সকালে তো একটুখানি পাউরুটি বাটা দিয়ে ব্রেকফাস্ট করেছি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আমি ক্যামেরাটা অন করবো কি, আমার মা চোখ মুখ দেখছো কীরকম জল কাটছে প্রচণ্ড, যে কথা বলা স্টার্ট করলে চলে আসে। আর কালকে আমাদের সমস্ত জুতো ভিজে গেছে। কালকে লেবু আসার পরে এমন করেছে, সব আমরা ইউটিলিটির ওখানে ইয়ে করেছি, আর ইউটিলিটি শেড এখনও লাগানো হয়নি। তো এটা আমাদের ওনারের লাগিয়ে দেওয়ার কথা, কিন্তু সে কবে যে লাগাবে সে তো ভগবানই জানে। তো যাই হোক, এখনও লাগিয়ে পারেনি। আজ জুতোগুলো বাইরে ছিল, পুরো ভিজে গেছে। আর কালকে বেধড়ক বৃষ্টি হয়েছে দু তিন ঘন্টা, তো আর কিছু করা সম্ভব হয়নি। সকালে ব্রেকফাস্ট সারার পরে রান্নার প্রিপারেশান কিছুই আজকে সেরকম করবো না, সামান্য একটু ডাল করবো, একটু হয়তো পাঁপড় ভাজা করলেও করতে পারি, এখন শিওর না সেটা। আর হচ্ছে করবো হচ্ছে মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল করব, ভাত বসাবো। তো এগুলো বাকি আছে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ওষুধ খেলাম। আর পুরো এতক্ষণ তো পুরো কালো অন্ধকার হয়ে রইলো। সকালে এক রাউন্ড বৃষ্টি হয়ে গেল। যা বৃষ্টি টিষ্টি যাই হোক না কেন, একটুও গরম কমছে না, এটা হচ্ছে আসল কথা, ঠিক আছে। তো চলো দেখা যাক কি হয়, চলো। তো রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মানে আর আমি ক্যামেরা তুলে যে নিজে কথা বলবো তার অপশান নেই। তো ট্যাংরা মাছটা বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা বাটা দিয়ে ঝোল করব। আর ওয়েদারটা মানে এতটাই খারাপ হয়ে গেছে যে এত মেঘলা ওয়েদার, আর এখানে মেঘলা ওয়েদার হলে না একটা ব্রাইটনেস থাকে, একটা হোয়াইট আলো থাকে, যেটা আমার প্রচণ্ড মাথা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। তো সেইটা এতটাই মানে হাত ফাত নড়ছে না যেন এরকম অবস্থা। তো যাই হোক, কিন্তু রান্না তো করতেই হবে, যা কাজ সেটা তো সারতেই হবে। তো নর্মাল বেগুনটা ভেজে নিয়েছি, তার আগে মাছটা ভেজে নিয়েছিলাম। বেগুনটা ভেজে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এদিকে হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়োটা দেবো, দিয়ে মশলাটা ভালো করে সাতলিয়ে জল ঢেলে মাছটা দিয়ে দেবো, দিয়ে সাথে হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা উপর থেকে ভেঙে ছড়িয়ে দেবো, বাস। কারণ জুন যেহেতু খাবে না এই মাছের ঝোলটা, তো লঙ্কা দিতে আপত্তি নেই আর বারণও নেই, যতটা খুশি দেওয়া যায়। তো এই আজকের মেনুর মধ্যে এটাই আমি রান্না করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আগের দিন ডাল সিদ্ধ করেছিলাম, সেটা কেউ খায়নি, সেই ডালটা ছিল। আর ডালটা না একদম জল কম সিদ্ধ হয়েছিল, মানে প্রেশার করেছিলাম কিন্তু একদম জল শুকিয়ে গেছিলো।
তো সেটাকেই একটুখানি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, বেশ ভর্তা টাইপের। আর ওটা দিয়ে খেতেও গরম গরম ভাত ভীষণ ভালো লাগে। মানে ওই ডালটাই একমাত্র recipe যেটার সঙ্গে আর কিছু লাগে না, মানে আমাদের ঘরে অন্তত লাগে না, ভীষণ ভালো লাগে খেতে। আর ওটা ঋত্বিকও মানে আপত্তি করে না, কারণ ওই ডালটা বানালে ঋত্বিকও ভালোবাসে খেতে। তো আর তাছাড়া আগের দিন তড়কা ছিল, ঋত্বিক আবার তড়কা দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে। তো ওইটা দিয়েই ভাত খেয়ে নিয়েছে। আমি আর সেটা শ্যুট করার মানে শ্যুট করার না সময় পাইনি। সময় পাইনি বলতে কি আমার মাথাটা এত যন্ত্রণা করছে, আমি খালি ভাবছি যে কতক্ষণে ওষুধটা খাওয়া রয়েছে, প্যারাসিটামল, যেহেতু আমি অন্য কিছু খাই না প্যারাসিটামল ছাড়া, আর প্যারাসিটামল খেলে না ঘুম পায়। আর এত মেঘলা ওয়েদার আর বৃষ্টি কাকে বলে, কিছু বৃষ্টি হয়েছিল। দিদা আসাতে শুধু রিভুনের না, আমাদেরও না, শুধু গোপালেরও কিন্তু প্রাপ্তিযোগ হয়েছে। তো মা আর মেজো মাসি মিলে দুটো জামা কিনেছিল, সেটার একটা পরিয়ে দিয়েছি। কেমন?
আমার যেরকম রিয়াকশন আমাদের।
প্রচণ্ড বৃষ্টির পর ফাইনালি বেরোনো গেছে। ছাতা মাথায় দিয়ে আমরা বেরিয়েছি, কারণ মার জন্য চা পাতা কিনতেই হতো। তো ভাবলাম যে একটুখানি খেয়েও নিই কিছু। তো ঋত্বিক গেছে ওর ওদিকে একটু দোকানে, ঋত্বিক আসলে ঋত্বিকের ঋত্বিকের জন্য সিঙ্গারা, আর কিছুই তো অন্য কিছু খায় না। তো ওটা এখনও অর্ডারটা মানে করে নিয়েছি স্লিপটা, তো এখনও ওখান থেকে নেওয়া হয়নি, কালেক্ট করিনি। আর এদিকে যতক্ষণ কথা বলবো ততক্ষণে শেষ হয়ে যাবে প্লেট। সন্ধ্যা মানে কি দুপুর থেকে এত বৃষ্টি হয়েছে, তো তারপরে তো বেরিয়েছিলাম, ফিরে এসে মা বললো শুধু আলু ভাজা দিয়ে রুটি খাবে, তো আলু আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর একটু মেথি শাক দিয়ে পরোটা মানে রুটি বানিয়েছিলাম। তো আর এদিকে দেখো দুধটা নিয়ে এসেছি, দুধটাও জাল দিয়ে রেখেছি, কারণ জাল দিয়ে রাখলে এখন আর দুধটা থাকছে না। আর এই হচ্ছে রাতের আমার খাওয়ার থালি, মাদের খাওয়া হয়ে গেছে। আর এদিকে এই দুটো অত্যাচার করে আমাকে পাগল করে দিচ্ছে, এটা মানে লাফিয়ে ঝাঁপিয়ে আর এটা চিল্লিয়ে, দেখো ভূতের মতো লাগছে আরও। আজকের ব্লগটা অনেক ছোট হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। কালকে দেখা হবে নতুন আর একটা পর্বের সাথে। ততক্ষণ টাটা।